PCOD বর্তমান যুগে প্রায় 90% মহিলারাই এই রোগে ভুগে থাকেন। তো PCOD কি এবং এই রোগ কেন হয়ে থাকে, সেটাই আজকে এই ভিডিওতে জানবো আমরা। নমস্কার, আমি সুস্মিতা, ব্যাঙ্গালোর থেকে। আমি একজন নার্স। আজ দীর্ঘ 7 বছর ধরে মেডিকেল লাইনের সাথে যুক্ত। আমার বাস্তবিক অভিজ্ঞতাটা খুবই বেশি। তো চলুন, আজ কথা বলি আমরা PCOD নিয়ে। PCOD হলে মা হওয়া যায় না, PCOD সারা জীবনের রোগ। PCOD operation ছাড়া ভালোই হয় না, এগুলো সম্পূর্ণ ভুল কথা। অনেকেই PCOD-র নাম শুনে ভয় পেয়ে যান, মনে করেন যে PCOD একটি অনেক বড় রোগ। এই ভিডিওতে জানবো PCOD কি, এর লক্ষণ কি, কেন হয়, কি কি পরীক্ষা করা দরকার, চিকিৎসা এবং লাইফস্টাইল ও খাবার। PCOD-র ফুল ফর্ম হচ্ছে polycystic ovary disorder, যা মহিলাদের প্রজনন বয়সে একটি হরমোনাল জনিত সাধারণ সমস্যা, যেখানে ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট তৈরি হয় এবং সেই সিস্টের কারণে মাসিক চক্র অনিয়মিত হয়, হরমোন ভারসাম্যহীনতা দেখা যায়। এটি মহিলাদের সামগ্রিক স্বাস্থ্য এবং প্রজনন ক্ষমতার উপর প্রভাব ফেলে। এর ফলে ডিম্বাণু বড় হয় না, ওভুলেশন ঠিকভাবে হয় না। এবার চলুন জেনে নিই PCOD লক্ষণ কি কি। মাসিক দেরিতে হওয়া বা বন্ধ হয়ে যাওয়া, দ্রুত ওজন বেড়ে যাওয়া, মুখে, বুকে বা পিঠে ব্রণ হওয়া, চুল পড়া, গর্ভধারণের সমস্যা, ক্লান্তি, মুড সুইং এবং ডিপ্রেশনও হতে পারে। এবার চলুন জেনে নিই PCOD হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ। হরমোনের ভারসাম্যহীনতা, ইনসুলিন রেজিস্ট্যান্স, অতিরিক্ত জাঙ্ক ফুড, শরীর চর্চার অভাব, দীর্ঘদিনের মানসিক চাপ এবং বংশগত কারণও হতে পারে। আজকাল লাইফস্টাইল পরিবর্তনের জন্য PCOD খুবই বেশি দেখা যায়। PCOD নিশ্চিত করতে ডাক্তার সাধারণত যেই টেস্টগুলো দেয়, চলুন সেগুলো নিয়ে কথা বলি। USG pelvis ultrasound, hormone test, blood sugar test এবং থাইরয়েড টেস্ট। এবার চলুন জেনে নিই PCOD হলে আমরা কি চিকিৎসা নেব। PCOD চিকিৎসা নির্ভর করে বয়স, লক্ষণ এবং সন্তান নেওয়ার পরিকল্পনার উপর। কিছু ক্ষেত্রে ওষুধ দেওয়া হয় এবং কিছু কিছু ক্ষেত্রে লাইফস্টাইল চেঞ্জ করার অ্যাডভাইস করা হয়। চলুন জেনে নিই এবার PCOD হলে কি কি খাবেন এবং কি কি খাবেন। সবুজ শাক, সবজি, ডাল, ডিম, মাছ, ফল এবং প্রচুর পরিমাণ জল খেতে হবে। এবার চলুন জেনে নিই যে আমরা কি কি খাবার খাবো না। জাঙ্ক ফুড, বেশি মিষ্টি জাতীয় খাবার, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত তেল বা ফাস্ট ফুড। এসব খাবার নিয়ন্ত্রণ করলে PCOD control হয়। PCOD কন্ট্রোলে সব থেকে বড় অস্ত্র বা উপায় হচ্ছে প্রতিদিন 30 মিনিট হাঁটা, এক্সারসাইজ, যোগা বা প্রাণায়াম করা, পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং স্ট্রেস কমানো। সচেতন থাকলে সুস্থ জীবন সম্ভব। মহিলাদের সমস্যাজনিত বিষয় নিয়ে যদি ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে চান, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা থেকে যদি কিছুটা উপকৃত হন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।